কোরবানি ওয়াজিব হয় হলো জিলহজ মাসের দশ তারিখ ফজর থেকে নিয়ে বারো তারিখ আসর পর্যন্তই। এই সময়টুকুর ভিতরে যদি কোনো ব্যক্তির নিকট নিত্য প্রয়োজনীয় বাদ দিয়া যদি নিসাব পরিমাণ যদি মালে মালিক হয়ে যায়, তাহলে ওই সমস্ত ব্যক্তিদের উপরে কোরবানি ওয়াজিব। ওই সমস্ত ব্যক্তিদের উপরে কি কোরবানি ওয়াজিব। তাহলে কথা বুঝছেন তো? এই তিন দিনের ভিতরে দশ এগারো বারো, এই তিন দিনের ভিতরে যদি নেশাব পরিমাণ মাল মালিক হন, এমনও তো হইতে পারে দশ তারিখের আগে এমনও ব্যক্তি আছে হয়তো তার নেশাব পরিমাণ মালে মালিক হয়নি, কিন্তু দশ তারিখ হয়ে গেছে। এমনও হইতে পারে সে দশ তারিখে নেশাব পরিমাণ মালে মালিক হয়নি, এগারো তারিখে নেশাব পরিমাণ মালের মালিক হয়ে গেছে। যদি দেখা যায় যে এগারো তারিখও হয়নি, কিন্তু দেখা যায় যে বারো তারিখে ওই ব্যক্তি নেশাব পরিমাণ মালে মালিক হয়ে গেছে, তাহলে এই তিন দিনের ভিতরে যদি কোনো ব্যক্তি যদি নেশাব পরিমাণ মালে মালিক হয়ে যায়, তাহলে ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। আবার নেশাব পরিমাণ কতটুকু? নেশাব পরিমাণ হলো আমরা মনে করি সাড়ে বাউন্ন তোলা রূপা যদি থাকে, নতবা সাড়ে সাত ভরি স্বর্ণ যদি থাকে, তাহলে এটাকে আমরা নেশাব বলি, নেশাব মনে করি না। নেশাব হলো কোনো ব্যক্তির নিকট নেশাবটা ফোকাহে কেরাম বলছেন সাড়ে বাউন্ন তোলা পরিমাণ রূপার সমমূল্য, নতবা এই পর্যায়ে যদি রূপা হয়ে যায়, সমমূল্য হয়ে যায়, তাহলে ওই ব্যক্তির উপর ওই ব্যক্তি হলো নেশাবের অধিকার। এই নেশাবের পরিমাণ হলো এটা। এবার রূপা বড়ি হিসাব করেন, তাহলে সাড়ে বাউন্ন তোলা অর্থাৎ সাড়ে বাউন্ন ভরি, সাড়ে বাউন্ন ভরি রূপা। তাহলে এবার সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্য কত? এবার যদি স্বর্ণ স্বর্ণকারের দোকানে এক হাজার টাকা করি হয়, নতুবা পনেরোশো টাকা করি হয়, কথা বুঝে আসছিনি? যদি এক হাজার টাকা করি হয় তাহলে কত হইতেছে? সাড়ে বাউন্ন হাজার, সাড়ে কি বাউন্ন হাজার। যদি এর থেকে একটু বেশি হয় তাহলে একটু বেশি হবে। অর্থাৎ ওই দিন রূপার মূল্য যেটা, ওই মূল্য পরিমাণ যদি সমপরিমাণ টাকা মূল্য যদি কোনো ব্যক্তির নিকট থাকে, তাহলে ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। এখানে শর্ত হলো কি? শর্তটা হলো ঋণ মুক্ত হইতে হবে। কি মুক্ত? ঋণ টিন যত কিছু আছে, তার নিত্য প্রয়োজনে যত কিছু আছে, সমস্ত কিছু বাদ দেওয়ার পরে মূল যে টাকাটা থাকবে, মূল যে স্বর্ণলঙ্কারটা থাকবে, এই জিনিসটা থাকলে তার উপরে কি কোরবানি ওয়াজিব।